সকালবেলা জানালার পর্দা দিয়ে একটু হাওয়া এলেই আমাদের অনেকের মনটা যেন একটু অন্যরকম হয়ে যায়। বয়স ৫০-এর ওপর গেলে এই হাওয়ার ঝাপটাতেও অনেক সময় নানা ভাবনা এসে পড়ে। শরীরটা ঠিক আছে তো? হাঁটতে গেলেই হাঁফ ধরছে কেন? মাঝে মাঝে মাথাটা ভারী লাগে কেন? এসব ছোট ছোট প্রশ্নই আসলে আমাদের শরীর প্রতিদিন জানাতে চায়, শোনো, আমাকে একটু খেয়াল করো। কিন্তু আমরা কি করি? এবং সেই সংকেতগুলোই ৯৮% মানুষ গুরুত্বই দেন না। কিন্তু আজ আমি চাই আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন একটি কথা বলবো যা হয়তো আপনার নিজের জীবন বা আপনার পরিবারের কারোর জীবন বাঁচানোর মতো গুরুত্বপূর্ণ হতে পারে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। শেষে একটা খুব সুন্দর কথা বলা আছে। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, বয়স একটু বাড়লে শরীর খুব সূক্ষ্মভাবে ইশারা দিতে শুরু করে। কখনো মাথা ঘোরে, কখনো হাত পা ঝিনঝিন করে, কখনো চোখ একটু অন্ধকার হয়ে আসে। এগুলোকে আমরা খুব সহজেই বলি, বয়স হয়েছে, এটা তো হবেই। কিন্তু স্ট্রোকের ক্ষেত্রে এই হবে কথাটাই সবচেয়ে বিপদের। বড় ভুল বোঝাবুঝি, স্ট্রোক খুব ধীরে আসে না, কিন্তু স্ট্রোক আসার সংকেতগুলো অনেক সময় ধীরে ধীরে খুব চুপ করে আসে। ঠিক যেমন ধরুন একটা বাড়ির ছাদের ছোট একটা ফাটল, তা দেখলে কেউ ভাবে বিশাল সমস্যা, আবার কেউ ভাবে আরে কিছু হবে না, পরে দেখে নেব। শরীরের ক্ষেত্রেও আমরা একই ভুল করি। আজ তাই প্রথমেই চাই আপনি আর আমি দুজনেই যেন এই সংকেতগুলোকে অবহেলা না করি। আমরা যদি নিজেরাই শরীরের সংকেত পড়তে শিখে যাই, তাহলে অনেক বিপদই আগেভাগে রোখা যায়। আপনি জানেন, আমি গল্প দিয়ে ব্যাখ্যা করতে ভালোবাসি, কারণ গল্পের মধ্যে দিয়ে বোঝানো হলে মনে থাকে, আর মনে থাকলে কাজে লাগে। একবার ভদ্রমহিলার সঙ্গে কথা হয়েছিল, বয়স ৫৫। তিনি বলছিলেন, হঠাৎ মাঝে মাঝে মনে হয় মাথাটা কেমন যেন ভারী লাগে, আবার কখনো চোখের সামনে সব কেমন অস্পষ্ট হয়ে যায়। ভাবলাম হয়তো জল কম খাচ্ছি, তাই হবে। কিন্তু সমস্যাটা ছিল অন্য জায়গায়। তার শরীর তাকে খুব শান্তভাবে এক ধরনের বিপদের সংকেত দিচ্ছিল, যা তিনি জল কম খাওয়ার সাথে গুলিয়ে ফেলেছিলেন। স্ট্রোকের প্রথম দিকের সংকেতগুলো ঠিক এমনই হয়। মনে হয় সাধারণ ঘটনা, অথচ ভিতরে ভিতরে শরীর অনেক বড় কিছু ঘটতে যাচ্ছে বলে সতর্ক করতে থাকে। এবার আসুন সংকেতটিকে নিজের করে অনুভব করি। বয়স ৫০ পেরোনোর পর আমাদের শরীরের রক্তনালী একটু একটু করে শক্ত হয়ে যায়। রক্তপ্রবাহ যেমন চলছে, ঠিক তেমনই হঠাৎ কোথাও চাপ বাড়ে, কোথাও জমাট বাঁধে। তখন শরীর প্রথমে মাথার দিকেই বার্তা পাঠায়। মাথা ভারী লাগা, ঝাপসা দেখা, মুহূর্তের জন্য দৃষ্টি বিবর্ণ হয়ে যাওয়া, এই সব কিছুই আসলে সংকেত।
এগুলোকে আমরাই সাধারণ ক্লান্তি বলে ভুল করি, কিন্তু শরীর তখন বলে, দেখো, আমি চেষ্টা করছি তোমাকে জানাতে। এখন ভাবুন তো, আপনার মধ্যেও কি এমন কিছু হয়েছে? হঠাৎ মনটা কেমন ঘোলাটে লাগা, দৃষ্টি মাঝে মাঝে একটু অদ্ভুত হয়ে যাওয়া বা মাথার মধ্যে চাপ অনুভব হওয়া? হতে পারে, কারণ এগুলো খুব সাধারণ ঘটনা মনে হলেও হালকা স্ট্রোকের আগাম নির্দেশকও হতে পারে। এমন সংকেত সাধারণত একবার হয় না, 2-3 দিন পর আবার হতে পারে। অনেক সময় কয়েকদিন শান্ত থাকার পর হঠাৎ ফিরে আসে। এভাবেই শরীর কয়েক সপ্তাহ ধরে ইঙ্গিত দেয় যে রক্তপ্রবাহ কোথাও ঠিকমতো চলছে না। এখন একটি ব্যাপার লক্ষ্য করবেন, এই সংকেতগুলোর সময় শরীর আপনাকে বসতে, ধীরে শ্বাস নিতে বা বিশ্রাম নিতে বলে, কিন্তু আমরা মোবাইল দেখি, চা খাই, মাথা ম্যাসাজ করি, কিন্তু ভাবি না শরীর আসলে কোনো সমস্যার চিহ্ন দেখাতে চাইছে। আস্তে আস্তে শরীরের এই সংকেতগুলো মিলিয়ে যায়, কিন্তু সমস্যা তখনও ভিতরে থেকেই যায়। ঠিক যেন নদীর ওপরের জল শান্ত, কিন্তু তলায় স্রোত প্রবল। এই সংকেতটিকে অনেক সময় ডাক্তাররা বলেন মিনি স্ট্রোক ওয়ার্নিং বা আগাম সতর্কতা। বয়স 50-এর পরে এমন সংকেত দেখলে অসাবধানতা যে কত বড় বিপদ ডেকে আনতে পারে, সেটা হয়তো আমরা উপলব্ধিই করি না। এখন হয়তো আপনার মনে প্রশ্ন, তাহলে করণীয় কি? ধীরে শ্বাস নিন, শরীরকে শুনুন আর সংকেতটিকে গুরুত্ব দিন। আজ যে আমরা এগুলো নিয়ে আলোচনা করছি, তার মূল কারণই হল যেন আপনি নিজেকে আগেই চিনে ফেলতে পারেন। কারণ সংকেত বোঝার নামটাই হল জ্ঞান, আর জ্ঞানই অর্ধেক চিকিৎসা। আপনি দেখুন, আমাদের শরীরের এক একটা সংকেত কত নীরবে হাজির হয়, অথচ আমরা সেটা খুব সাধারণভাবে, খুব অবহেলায় পাশ কাটিয়ে যাই। ঠিক যেমন একটা পুরনো বাড়ির ভেতরে হঠাৎ দরজার কবজা কিঞ্চিত শব্দ করে উঠল। মানুষ ভাবে, আরে কিছু না, হাওয়ায় নড়ে উঠেছে। কিন্তু সেই ছোট্ট শব্দটাই কিন্তু বলে দেয় ভেতরে কোথাও একটা সমস্যা শুরু হয়েছে। শরীরও তেমনই। বাইরে যতটাই স্বাভাবিক মনে হোক, ভেতরে সেই সময় বড় একটা পরিবর্তন এগিয়ে আসছে। আর স্ট্রোক নামের যে ভয়ঙ্কর জিনিসটি, সেটা তো একদিনে আসে না। শরীর আমাদের অন্তত ১ মাস আগে থেকেই ডাকতে থাকে, মনে করিয়ে দিতে থাকে, আমাকে একটু গুরুত্ব দাও, আমি তোমার পাশে দাঁড়িয়ে সাহায্য চাইছি। এই যে ডাকটা, এটা বোঝা খুব জরুরি। আর এখানেই আমাদের 50, 60, এমনকি 70 বয়সী মানুষেরা একটু বেশি সচেতন হলে অসংখ্য স্ট্রোক প্রতিরোধ করা সম্ভব। কারণ বয়স বাড়ার সাথে সাথে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, প্রতিটি রক্তনালী একটু করে দুর্বল হতে থাকে। ঠিক যেমন একটা পুরনো রাস্তায় গাড়ি চলতে গেলে একটু সাবধানে যেতে হয়, না হলে গর্তে পড়ে দুর্ঘটনা হয়। আমাদের রক্তনালীগুলো ঠিক তেমনই। এক সময় যেভাবে রক্ত চলাচল করত, বয়স বাড়ার পর সে শক্তিটা কমতে থাকে। আর সেই সময় যদি শরীর কয়েকটি সংকেত দেয়, ওগুলো কখনোই উপেক্ষা করা উচিত নয়। আমি এবার একটা ঘটনা বলছি। এটা আমি বহু বছর আগে এক বৃদ্ধ মানুষের কাছ থেকে শুনেছিলাম। মানুষটি বয়সে ৬৫-র কাছাকাছি, খুব শান্ত, ধীর স্থির, সব কিছু নিজের মতো করেন। একদিন আমাকে বললেন, "বাবা, জানো, স্ট্রোক হওয়ার ঠিক ১ মাস আগে থেকে আমি একটা খুব অদ্ভুত জিনিস টের পাচ্ছিলাম। মাঝে মাঝে আমার হাতের আঙুলগুলো এমন কাঁপত যেন মনে হতো যেন ভেতর থেকে কারো টান পড়ছে। আমি ভাবতাম কাজের চাপের জন্য বা ঘুম কম হওয়ার জন্য এমন হচ্ছে, এসব কি আর এমন কিছু। কিন্তু পরে ডাক্তার বললেন, আমার শরীর তখনই আমাকে সতর্ক করে দিচ্ছিল।" আপনি বুঝছেন তো, আমরা এমনই। শরীরের কথা শুনতে শিখলে জীবন বাঁচে। আর ঠিক এই কারণেই আজকের আলোচনা এত গুরুত্বপূর্ণ। আমি চাই না আপনার শরীর সংকেত পাঠাক আর আপনি তা সাধারণ সমস্যার সঙ্গে মিলিয়ে ফেলুন। আমি চাই আপনি এমনভাবে সচেতন থাকুন যাতে ভবিষ্যতে কোনো বিপদ কাছে আসার আগেই আপনার সমাধান তৈরি থাকে। আরও ভালো করে বোঝাতে আমি বলছি, আপনি কি কখনো লক্ষ্য করেছেন, মাঝে মাঝে খুব অল্প সময়ের জন্য চোখ ধাঁধিয়ে যায়, যেন হঠাৎ আলো কমে গেল, আবার একটু পরে ঠিক হয়ে গেল? বেশিরভাগ মানুষ এটা দেখে বলে, "আরে কিছু না, বোধহয় ঘুম কম হয়েছে, অথবা মাঝে মধ্যে এমন হতেই পারে।" কিন্তু অনেক ক্ষেত্রেই এটা মস্তিষ্কের রক্তপ্রবাহ কমে যাওয়ার খুব গুরুত্বপূর্ণ সংকেত। এমন সংকেতগুলো কিছুক্ষণের জন্য আসে এবং আবার স্বাভাবিক হয়ে যায়। আর এই স্বাভাবিক হয়ে যাওয়ার ঘটনাটাই মানুষকে সবচেয়ে বড় ভুল করায়, কারণ মানুষ ভাবে, অরে
যেখানে আসলে প্রথমবার সমস্যা নিজেকে দেখিয়ে দিয়ে চলে গেছে। এটা যেন দরজার সামনে এক চোর প্রথমে একটু নক করে দেখে, ভেতর থেকে কোনো আওয়াজ হয় কিনা। যদি কেউ সাড়া না দেয়, তাহলে সে বুঝে যায় পরিস্থিতি ঠিক আছে। এরপর আসল দুর্ঘটনা ঘটায়। শরীরের সংকেতও তেমন। যে সংকেতটিকে আমরা অবহেলা
করলাম, সেটাই পরে বড় বিপদের রূপ নেয়। এখন একটি গল্প শুনুন, এটা আপনার মনেও দাগ কাটবে। একটি পরিবারে এক বয়স্কা মহিলা ছিলেন, মাসি, বয়স প্রায় ৭০-এর মতো। তিনি একটি অভ্যাস করেছিলেন, সকালে উঠেই বারান্দায় গিয়ে গাছপালায় জল দিতেন। খুব শান্ত সুন্দর অভ্যাস। একদিন নাতনি দেখে মাসি হাঁটছেন, কিন্তু একটু টলমল ভাব। নাতনি বলল, "মাসি, আপনি ঠিক আছেন তো?" এগুলো যেন ইশারায়, নরম সুরে আমাদের সতর্ক করে দেয়। আর সেই ইশারার ভাষা বোঝার দায়িত্ব আমাদের। একটু মন দিয়ে ভাবুন, আপনি যখন শরীর খারাপ হলে মানুষের কাছে সাহায্য চান, তখন তো স্পষ্ট করে বলেন, "আমি ঠিক নেই, একটু সাহায্য করো।" কিন্তু শরীরকে তো সেই ক্ষমতা দেয়া হয়নি। শরীর কেবল কিছু
পরিবর্তনের মাধ্যমে জানায়।
আপনার কাজ হল সেই পরিবর্তনগুলোকে দেখা, বোঝা এবং গুরুত্ব দেওয়া। আমি মাঝে মাঝে দেখি অনেক মানুষ বয়স বাড়ার পর ছোটখাটো অসুবিধাকে লজ্জা পান জানাতে, বা তারা ভাবেন, অরে, এগুলো তো বয়সের সাথে হবেই। কিন্তু এটা সত্যি নয়। হ্যাঁ, বয়সের সাথে কিছু পরিবর্তন আসবে, এটা স্বাভাবিক। কিন্তু প্রতিদিন একইভাবে হাঁটার পর হঠাৎ একদিন হাঁটা টলমল হওয়া স্বাভাবিক না। বছরের পর বছর পড়াশোনা বা কাজ করতে করতে মাথা ব্যথা হয়নি, হঠাৎ একদিন খুব তীব্র মাথা ব্যথা হওয়া স্বাভাবিক না। না, হাতের আঙুল অবশ হয়ে যাওয়া বা মুখের এক পাশ ভারী লাগা, এগুলোও স্বাভাবিক না। আরও বড় কথা, এসব পরিবর্তন যখন ১ মাস আগে থেকে শরীরে দেখা দিতে থাকে, তখনই আমাদের জানা উচিত কিছু একটা শুরু হচ্ছে। ঠিক একটি আকাশে জমে থাকা মেঘের মতো, প্রথমে ছোট, অল্প, তারপর ধীরে ধীরে বড় হয়। যদি প্রথমে কেউ সেই মেঘটি দেখে বৃষ্টি বা ঝড়ের আন্দাজ করে নেয়, তাহলে অনেক ক্ষতি থেকে বাঁচা যায়। স্ট্রোকেও একই কথা। এখন আমরা ধরে নিই একজন মানুষ আছে, নাম ধরা যাক সুশান্ত কাকু, বয়স ৬৮, চশমা পরেন, সকলে তাকে খুব ভদ্র শান্ত মানুষ বলে চেনে। তিনি কয়েক সপ্তাহ ধরে দেখছেন এক হাতে শক্তি কমে যাচ্ছে, জিনিস ধরতে কষ্ট হচ্ছে। প্রথমে ভাবলেন বোধ হয় ঘুমের ভঙ্গি ঠিক ছিল না। পরের সপ্তাহে মনে হল হাঁটার সময় পা যেন ঠিকমতো উঠছে না। আবার নিজেকে বোঝালেন বয়স তো হয়েছে। তারপর একদিন দুপুরে খাওয়ার সময় চামচ ধরতে গিয়ে হাত কেঁপে গেল। এবার তার স্ত্রী
বললেন, এগুলো আর সাধারণ ব্যাপার নয়। চেক আপ করাতে গেলেন। ডাক্তার প্রথম লাইনেই বললেন, এই অবহেলা করলে বড় স্ট্রোকের ঝুঁকি খুব বেশি ছিল। এখন প্রশ্ন, এমন সংকেতগুলো কেন হয়?
কারণ মস্তিষ্কে রক্ত চলাচল হয় ছোট ছোট রক্তনালীর মাধ্যমে। যখন এই নালীগুলো সরু হয়ে যায়, ব্লক হয় কিংবা রক্ত চলাচল কমে যায়, তখন দেহের যেসব অংশ মস্তিষ্ক থেকে সিগন্যাল পায় সেগুলো ঠিকমতো কাজ করতে পারে না। হাত অবশ হওয়া, কথা জড়িয়ে যাওয়া, হাঁটায় অসুবিধা, এসবই তার ফল। এখন আপনারা অনেকেই বলবেন, ঠিক আছে বুঝলাম, কিন্তু সংকেতগুলো এত দ্রুত আসে গেলে চিনে নেওয়া কঠিন। হ্যাঁ ঠিক, কিন্তু সংকেতগুলো সাধারণভাবে আসে না। এগুলো হয় বারবার ছন্নছাড়াভাবে। একবার হলো, কিছুক্ষণ পরে ঠিক, পরের দিন হলো, আবার ঠিক। এই পুনরাবৃত্তি আসল সতর্কতা। আর আরেকটা কথা মনে রাখবেন, শরীর কখনোই আপনার বিপক্ষে কাজ করে না, বরং শরীরই তো আপনার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, আজীবন আপনাকে বাঁচিয়ে রেখেছে। এত বছর ধরে আপনি যা খেয়েছেন, যা করেছেন, যেভাবে জীবন কাটিয়েছেন, সব কিছুর দায় শরীরই তো নিয়েছে। তাই যদি সেই শরীর আজ একটু অভিযোগ করে, একটু সিগন্যাল পাঠায়, তাকে গুরুত্ব দিন, কারণ যে
বন্ধু আপনাকে এত বছর বাঁচিয়ে রাখল, সেই বন্ধুর এই ছোট্ট অভিযোগ অনেক সময় জীবন বাঁচিয়ে দিতে পারে।
আজকের কথাটি যত এগোচ্ছে, আমি হৃদয়ের গভীর থেকে চাই আপনি এটি শেষ পর্যন্ত শুনুন, কারণ সত্যি করে বললে স্ট্রোক এমন একটি ঘটনা যা একটি পরিবারকে মুহূর্তের মধ্যে বদলে দিতে পারে। মানুষের স্মৃতি, চলাফেরা, কথা বলা, নিজের কাজ করার ক্ষমতা সবকিছুই চোখের সামনে ক্ষীণ হয়ে যায়। আর যেটা সবচেয়ে কষ্টের তা হলো, এটি অনেক ক্ষেত্রে প্রতিরোধ করা যায় যদি আমরা সেই আগাম সংকেতগুলোকে গুরুত্ব দিই। ঠিক যেমন আমার সামনে কয়েক মাস আগে এক চমৎকার ঘটনা ঘটেছিল। গল্পটি আপনাকে বলতেই হবে, কারণ এই গল্পটিতে আছে শিক্ষা, আছে সতর্কবার্তা, আছে বেঁচে থাকার পথ। আমাদের এক দর্শক, তার বয়স প্রায় ৬৫, তিনি আমাকে একদিন মেসেজ করলেন, বললেন, আমি কিছুদিন ধরে মাথা ভারী লাগা আর ডান হাতটা ঠিকমতো নাড়াতে পারছিলাম না। ভাবলাম হয়তো স্নায়ুর সমস্যা, কিন্তু আপনার ভিডিও দেখে ভয় পেলাম। পরদিনই ডাক্তার দেখালাম। ডাক্তার বললেন, আর এক সপ্তাহ দেরি করলে আমার বড় ধরনের স্ট্রোক হয়ে যেত। ভাবুন তো, একটা স্ট্রোক যদি হতেই পারত, আর একটুখানি সচেতনতার কারণে সেটি হয়নি। আপনি কি বুঝতে পারছেন শেষ পর্যন্ত দেখা কতটা গুরুত্বপূর্ণ? তারপরও আমরা অনেক সময় ভাবি, না, আমার কিছু হবে না, একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। এখানেই ভুল। আর আজ আমি আপনাকে যে সংকেতগুলো বলছি, সেগুলো যদি আপনি নিজের শরীরে বা পরিবারের কারো শরীরে লক্ষ্য করেন, তাহলে ভুলেও অবহেলা করবেন না। কারণ স্ট্রোক হঠাৎ হয়, কিন্তু তার আগাম সতর্কতা শরীর মাসখানেক আগে থেকেই দিতে থাকে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এবার আবার গল্পে ফিরে আসি, কারণ গল্পের মাধ্যমেই সত্যি কথা সবচেয়ে সহজে মনের ভেতরে ঢুকে যায়। ধরুন আপনার শরীর একটা পাখির মতো। সে যদি অসুস্থ হয়, তাহলে কি সে হঠাৎ আকাশ থেকে পড়ে যায়? সবচেয়ে প্রথম কাজ হল, শরীরের অস্বাভাবিক সংকেতকে কখনোই স্বাভাবিক ভাববেন না। একবারও মনে হবে কিছু ভুল লাগছে, চিকিৎসকের সঙ্গে দ্রুত কথা বলবেন। যেমন জল কম খাওয়া নয় স্ট্রোকের আগের স্নায়ুর সমস্যা, বয়স হয়েছে নয় মস্তিষ্কে রক্তপ্রবাহের সমস্যা। আর মনে রাখবেন, স্ট্রোক প্রতিরোধ করা যায় যদি আপনি দেরি না করেন।
এখন আপনার সঙ্গে আমার শেষ কথা। আপনি যদি আজ এই বিষয়গুলো মন দিয়ে শুনে থাকেন, তাহলে বিশ্বাস করুন, আপনি নিজের জীবনের একটি বড় বিপদ আগেই চিনে ফেলেছেন। একটা পরিবারের সুখ যেন এক মুহূর্তে নষ্ট না হয়, সেটা আপনার সচেতনতার উপরই নির্ভর করছে। আর আমি সব সময় আপনার পাশে আছি। ঠিক এমনভাবে।